সালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র জুম্মা মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে কুমিল্লা বিভাগ নিয়ে কিছু বলতে চাই। অনেকে কুমিল্লা বিভাগ নিয়ে কথা চলতেছে, ইনশাল্লাহ আমাদের কুমিল্লা বিভাগ হবে। অনেকে আজকে পার্শ্ববর্তী জেলা নোয়াখালী তারা বিভাগ নিয়ে ফালাফালি করতেছেন। ভাই, কুমিল্লা বিভাগ হবে না কেন? কুমিল্লা কি নেই ভাই? সবাই তো আছে ভাই। আমাদের এয়ারপোর্ট আছে, স্টেডিয়াম আছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় আছে, আছে কি আমাদের কুমিল্লা ইপিজেড, বাংলাদেশের 3 নম্বর বৃহত্তর ইপিজেড। এবং কি আপনাকে জানেন, জেনে খুশি হবেন, আলহামদুলিল্লাহ কুমিল্লা বিভাগ হওয়ার সাথে সাথে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর বিভাগ হবে কুমিল্লা বিভাগ। কেন কুমিল্লা বিভাগে কি নাই? যারা নোয়াখালী তারা বলতেছেন, আপনারা কি জানেন নোয়াখালীর শিক্ষা বোর্ড কোথায়? কুমিল্লাতে। নোয়াখালীর সড়ক জনপথ অফিস কোথায়? কুমিল্লাতে। নোয়াখালী আনসার ও বিজিবির অফিস কোথায়? কুমিল্লাতে। নোয়াখালী স্কাউট জোন কোথায়? কুমিল্লাতে। নোয়াখালী কর কমিশনার অফিস কোথায়? কুমিল্লাতে। নোয়াখালী high police zone head office কোথায়? কুমিল্লাতে। নোয়াখালী কৃষি ও রূপায়ণ অগ্রণী ব্যাংক জোন কোথায়? কুমিল্লাতে, আমাদের বৃহত্তর কুমিল্লাতে। নোয়াখালী ট্রেনিং সেন্টার কোথায়? কুমিল্লাতে। নোয়াখালী নির্বাচন আঞ্চলিক জোন কোথায়? কুমিল্লাতে। নোয়াখালী বিএনসিসি জোন অফিস কোথায়? আমাদের কুমিল্লা কোটবাড়িতে। নোয়াখালী পানি উন্নয়ন বোর্ড জোন হেড অফিস কোথায়? কুমিল্লাতে। নোয়াখালী মৎস্য অধিদপ্তর অফিস কোথায়? আমাদের কুমিল্লাতে। নোয়াখালী বোর্ড অফিস আঞ্চলিক জোন কোথায়? কুমিল্লাতে। নোয়াখালী বিএসটিআই আঞ্চলিক অফিস কোথায়? আমাদের কুমিল্লাতে। আমাদের কুমিল্লাতে কি নেই ভাই? অনেক আছে। রপ্তানি আমদানি অফিস কোথায়? কুমিল্লাতে। নোয়াখালী।